সকাল হয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু আমি আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। ঘুমটা কোনো কারণে হয়তো ভেঙে গেছে আমার, কেউ কেউ হয়তো কাজেও চলে গিয়েছে সব, কিন্তু আজকে কি ব্যাপার দেখো, আজকে সকালবেলা উঠে চলো সাথীকে তোলাবো। ও এখন ঘুমাচ্ছে, অন্য অন্য দিন আমার আগে উঠে পড়ে, ভিডিওটা ওই চালু করে। সাথী, এই
সকালবেলায় পায়ে হাত দিও না তো,
তোমার পায়ে কে হাত দিয়েছে? ওটো ওটো
পায়ে হাত দিচ্ছ তো।
ওটো ওটো
উঠতে ইচ্ছা করছে না, তার শীত লাগছে, পরে উঠছি,
ওটো।
পরে উঠছি।
ওকে যদি এখন না তোলানো হয় ও উঠবে না, কিন্তু ওকে তোলাবো আজকে।
কেন, আমি কি উঠি না নাকি?
ওটো, আজকে বেলা হয়ে গেছে তো অনেকটা।
আমি এক ভোরবেলা উঠেছিলাম, তুমি কি সেটা জানো?
না তো।
ভোরবেলা উঠেছিলাম আমি, উঠে আবার শুয়ে পড়েছি।
কখন?
6টা হবে তখন।
তো এখন কটা বাজে? মোবাইলটা দেখো তো, 8টা মতো বাজে।
8টা 8টা 8টা। ওই ভোরবেলায়, হ্যাঁ উঠছি উঠছি, ভোরবেলায় উঠে শুয়েছি বলেই ঘুমিয়ে গিয়েছি আবার।
ওটো।
গুড মর্নিং সবাইকে। 6টার সময় উঠে ভ্লগটা স্টার্ট করলে ও আর এখন মানে তোমাদেরকে বলতো না যে সাথী এখনো ঘুমাচ্ছে, ওঠো ওঠো ওঠো, তাহলে ও আবার বেলা 12টায় উঠতো মনে হয়।
তা উঠতাম না, কিন্তু তাড়াতাড়ি উঠে পড়েছি আজকে, তাড়াতাড়ি।
বেশ করেছো, রাজ্য জয় করে ফেলেছো।
আমি সকালবেলা ওকে ঘুম থেকে তুলে গিয়ে তারপরে গেছি চায়ের দোকানে, চাটা খেয়েছি। চাটা খাওয়ার পরে আবার চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখি ও এখনও শুয়ে আছে। তা শুয়ে যখন আছে শুয়ে থাক, আমি তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। কিন্তু হ্যাঁ, আমার কাছে একটা মানে বিশেষ প্রশ্ন ঘুরঘুর করছে। প্রশ্নটা হচ্ছে, তোমাদের দিদিভাই যে বারবার তোমাদের সামনে আসে, আর এখন দেখা যাচ্ছে অধিকাংশ টাইমটা আমি তোমাদের কাছে চলে আসছি, তোমাদের কি ভালো লাগছে তোমাদের দিদিভাই নেই বলে? কিন্তু তোমাদের দিদিভাই আসবে, আবার আসবে, আবার আগের মতন ভিডিও করবে, আবার সব কিছু করবে। কিন্তু ঘটনা হচ্ছে আমার কিন্তু ভালো লাগছে না। এই যে বারবার আমি আসছি ক্যামেরার সামনে, যে মানুষটা সব সময় থাকে তোমাদের কাছে, সেই মানুষটাই কম আসছে, এটা খুব একটা ভালো লাগছে না। কিন্তু আসবে, আবার আসবে, আবার ভিডিও করবে, আবার সব কী করবে।
বিছানা থেকে উঠে আমি সোফার মধ্যে বসে রয়েছি, আর মা আর ছেলের মধ্যে চলছে যুদ্ধ। হ্যাঁ, যুদ্ধই বলা যেতে পারে। মা বলছে তুই আমার কথা একদম শুনিস না, আমি বলেছিলাম যে বৌমাকে কিছুদিনের জন্য হসপিটালে ভর্তি করতে, তাহলে আপাতত শরীরটা ঠিক হতো। তো যাই হোক, মা বলছে যে আগের ভাঙা ঘর অনেক ভালো ছিল, তখন আমার বৌমা সুস্থ ছিল, আর এই ঘরে আসার পর থেকেই বৌমা অসুস্থ। আসলে একটা সমস্যা ঘটে গেলে এই সমস্ত চিন্তাভাবনা মনে আসে। তো আমি রান্না করতে বসে পড়েছি, আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করব, আর আলু সিদ্ধ দিয়েছি, যেহেতু এক তরকারি করতে নেই তো সেই কারণে ভালো লাগছে না কিছু, তো ওই জন্য মুখটাকে হাঁড়ি করে রেখেছি, পুরো বাংলার পাঁচ যাকে বলে। দেখো তো পাঁচ আর আমার মুখ এক লাগছে কি না, আমার তো এডিট করতে গিয়েই হাসি পাচ্ছে।
তো আমি রান্নাটা করে নিয়ে আবার শুয়ে পড়বো। মানে আমি ওই তালেই রয়েছি, কতক্ষণে আমি বিছানায় গিয়ে শোবো। রান্নাটা একটা দায়বদ্ধতার মতো লাগছে। যদিও মা বারবার বলেছিল যে থাক বৌমা আমি রান্না করছি। এবার কি বলো তো, আমি না গ্যাসে মাকে রান্না করতে দিই না, মা ঠিক গ্যাসটা ঠিকঠাক জ্বালতে পারে না, তো সেই কারণে আমিই রান্না করছি।
সেলুনে গেছিলাম, সেলুন থেকে এইমাত্র বাড়ি আসলাম। সেলুনে প্রচুর ভিড়, তার জন্য লেট হয়ে গেল আস্তে আস্তে। এখন আমি স্নান করিনি, কিন্তু সেলুন থেকে এসে আগে আমার কাজ, তোমার দিদিভাই ভরে, কিন্তু আমি মাঝে সাঝে ভরি। বোতলে সব জল ভরলাম, ওই মটকাটায় জল ভরলাম, ভরে টরে তারপরে এবার আমি নিজে স্নান করবো। স্নান টান করে খাওয়া দাওয়া করবো। রান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু ঘটনা হচ্ছে এখনও খাওয়া হয়নি, স্নান হয়নি। স্নান করবো এবার, দিয়ে খাবো। স্নান টান করে মাথাটা হাজরাচ্ছিলাম, তখন আমাকে বললো কিনা কী গো তুমি ভাতটা বেড়ে নাও না। তাই আমি ভাতটা নিয়ে নিয়েছি, ভাত আর তরকারি একসাথেই নিয়েছি। বাটি আর নতুন করে কোনো এটু বললাম না, কারণ খাবো তো আমি। আজকে রান্না হয়েছে আমাদের আলু দিয়ে মাছের ঝোল, আর কিছু নয়। ভাত নিলাম, ভাত নেওয়ার পরে জল লবণ সব রেডি করে এবার আমি খেতে বসবো। তোমাদের দিদিভাই এবার বেরোচ্ছে, দেখেছো?
আজকের ব্লগটা তোমরা সাথীকে কম দেখতে পাচ্ছ, সাধনকেই বেশি দেখতে পাচ্ছ। এমনটা খুব রেয়ার হয়, হয় না বললেই চলে, কারণ ব্লগে তোমরা আমার মুখটাই বেশি দেখো আর ওর মুখটাই কম দেখো। আর ইদানিং কি হচ্ছে, ও থাকছে, ও ব্লগ করছে, আমিও করছি। আবার দিন যত যাচ্ছে ও বেশি ব্লগ করছে, আমি কম ব্লগ করছি, এটাই হচ্ছে। আজকের ব্লগে তো আমি নেই প্রায় সকাল থেকে ধরতে গেলে একরকম। তা ও তোমাদের সাথে কথাটা তো বলছে, আমার কানে যাচ্ছে। আমি কিন্তু যে সবসময় অঘরে ঘুমাচ্ছি সেরকমটা নয়, আমি নিজেই রান্না করেছি আজকে। এক তরকারি ভাত, এক তরকারি করতে নেই বলে আলু সিদ্ধ দিয়েছি, তারপরে আমি ঘরে শুয়ে রয়েছি। এটা আমার খুব মানে খারাপ লাগছে। প্রায় দিনই মনে হয় 10 দিনের মধ্যে 7 দিনই ও নিজেই শ্যুট নিচ্ছে দুপুরে খাওয়ার টাইমে, আর বলছে যে আমি ভাত বেড়ে খাচ্ছি। ঠিক আছে, মানে এমন কোনো দিন ছিল না যে আমি ওকে নিজে হাতে করে ভাত বেড়ে দিইনি, বুঝতে পেরেছো? তো পরিস্থিতিটা এমন এসে দাঁড়িয়েছে, আমি যে ভাত বেড়ে দেবো সেই রকম পরিস্থিতিও মানে হচ্ছে না, ও নিজেরটা নিজেই বেড়ে খাচ্ছে।
সত্যি তো, যে সাথীকে আমার কোনোদিন বলতে হয়নি যে ওটো ভিডিও করো, কিন্তু সে সাথী আজকে দেখো কিরম মনমরা হয়ে ঝিমিয়ে গিয়েছে। কী কারণে ধরতেও পারছি না, কিছু বুঝতেও পারছি না। এখন ও ঠিকঠাকভাবে মানে বলতেও পারছে না যে আমার কি হচ্ছে না হচ্ছে। শুধু একটা কথাই বলছে যে আমার কোনো এনার্জি লাগছে না, আমি কোনো ভিডিও করতে আমার কোনো ইচ্ছা হচ্ছে না।
মানে আমার তো এটা মনে হচ্ছে যে এই যে Sadhan Sathi মানুষের ভালোবাসায় একটা অনেকটা জায়গা করে নিয়েছে, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ কতগুলো, নানান জায়গায় নানান রকম অ্যাপের সাথে যুক্ত, এইগুলো যদি কোনো এক সময় বসে যায়, কোনো সময় যদি Sadhan Sathi চ্যানেল যদি আর ভিডিও না আসে কিংবা যাই হোক, যদি Sadhan Sathi চ্যানেল আস্তে আস্তে মানুষের কাছ থেকে দূরে সরে যায়, তার জন্য একমাত্র দায়ী হব আমি।
আমার জন্য। কারণ দেখো সকালবেলা থেকে ভিডিওটা আমি করি সারাদিন, জানি চ্যানেলটা তোমার, কিন্তু ভিডিও তো আমি করি।
না তুমিই তো পারো।
এবার যে ভিডিও করে সেই যদি ভিডিও না করে তাহলে তো চ্যানেল আস্তে আস্তে শেষের দিকেই হয়ে যাবে।
বন্ধুরা তো সবাই জানে, কিন্তু আমি আসতাম কম, হয়তো কোনো কোনো দিন আসতাম, কোনো কোনো দিন আসতামই না। কিন্তু দেখো আজকে এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়ে গিয়েছি, বিশেষ করে আমি, যে সাথীকে দিয়ে আমি সব সময় ভিডিও করাতাম, আর ও নিজের মনের এনার্জি থেকেই ভিডিও করতো। কী গো ক্যামেরাটা ধরে দাও।
কত সময় মনে কষ্ট থাকলে বলো, হয়তো আমি 1 ঘন্টা বসে কান্না করেছি, চোখের জল মুছেও কিন্তু আমি হেসে ভিডিও করেছি না, আমাকে ব্লগটা করতে হবে, এনার্জি নিয়ে করেছি। কিন্তু আজ আমি সেই এনার্জিটা আর পাই না ব্লগ করতে গিয়ে, মনে হয় শুধু শুয়ে থাকি। আজকে রান্না রান্না করে ঝামেলা হয়েছে জানো,
আজকে সকালবেলায় আমাকে বললো ওখানে যে একটু বাজার থেকে ডিম এনে, মানে আমাকে প্রথমে বললো ওখানে একটু ডিম এনে দাও, ডিমের ঝোল ভাত করবো। আর তারপরে আমি বললাম তুমি ওঠো, উঠে রান্নাটা তো তুমি করবা। বললো আমি করবো না তো কে করবে। দিয়ে একটু মনে একটু রাগও হলো। দিয়ে আবার মাকে দিয়ে মাছ নিয়ে আসলো, মাছ নিয়ে এসে নিজে নিজেই রান্না করলো। রান্না রান্না করে ওই যে গিয়ে বিছানায় শুয়েছে, তারপরে এই উঠলো এক্ষুনি।
মানে অনেকে হয়তো জানতে চাইবে যে তোমার কি প্রবলেম কি কিছু। আমার প্রবলেম বলতে আগে যে একটা শরীরে শক্তি পেতাম, মনে এনার্জি পেতাম, সেগুলো আর কিছু পাই না। আস্তে আস্তে মনে হচ্ছে যেন চুপচাপ নিজের মতো নিস্তেজ হয়ে পড়ে থাকি, আমার আর কিছু ভালো লাগে না। মাঝখানে অনেক প্রবলেম হতো, তো সেইগুলো এখন হয় না, কিন্তু আমি আর কোনো এনার্জি পাই না কিছুতে। আর সত্যি কথাই বলতে কি বলতো, আমার নিজের ওই দিন দিন শরীরটা খুব হীন হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, কিছু ইচ্ছা করে না। বললাম না, যেদিন আমি কাজ করি সেদিন মানে মনের জোরে করি, শরীরের জোরে করি না।
এতক্ষণ একটা ভাই এসেছিলো, তার সাথে গল্প করছিলাম আমরা দুজনা। তা সাথী তো সব কিছুই বললো, তোমরা তো সব শুনলে। কিন্তু দেখো এই যে এখনও বসে আছে, তুমি আর বসে থাকো না।
এক সাবস্ক্রাইবার ভাই এসেছিল, আমি কি গিয়ে শুয়ে পড়বো, তার সাথে একটু কথা বলছিলাম।
শুভ সন্ধ্যা সবাইকে। তা মা এখনই সন্ধ্যা দিল, সন্ধ্যা টন্ধা দিয়ে মা এখন ধুনো দেবে, তার ব্যবস্থা করছে।
সন্ধ্যা দিচ্ছে বলে আমি উঠে বসলাম। আর তোমাদের হয়ে আমি একটা কথা বলি আজকে, তোমরা তো বলতে পারছো না, ভিডিওটা দেখবে তারপরে জানাবে, তার আগেই আমি বলছি, ওই তোমাদের দাদা শুধু শুকনো শুভ সন্ধ্যা জানাবে মুখে, সেটা হবে না। বলো যে সিঙ্গারা আর ঘুগনি দিয়ে, গরম গরম সিঙ্গারা ঘুগনি দিয়ে শুভ সন্ধ্যা জানাতে, তাহলে শুভ সন্ধ্যাটা আরো শুভ হয়ে উঠবে।
আর একটা জিনিস, আমাদের এখানে কিন্তু গরম গরম সিঙ্গারা কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলায় কিন্তু ভাজা হয়। তোমরা আসো, আমি দেবো, দেবো না কথা একবারে বলছি না,
বলো জানি না, এখনই পাঠাতে হবে, কিভাবে পাঠাবে সেটা তোমাদের মিস্টার সাধন বলতে পারবে।
এটা আবার অসম্ভব কথা হলো।
গরম গরম সিঙ্গারা আর ঘুগনি।
এই কথাটা কেমন কেমন হয়ে গেল না, যে আমি কি করে পাঠাবো বন্ধুদের। কি মনে হলো হঠাৎ করে যে পাঁপড় মুড়ি খাবো। পাঁপড় ঘরে যে আছে, পাঁপড় ভাজতে গেলে তো আবার অনেকটা লেট হয়ে যাবে। আমি দোকান থেকে 5 টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। তা চানাচুর ঘরে ছিল, মুড়ি আর চানাচুর আর পাঁপড়। আর তোমাদের দিদি ভাই কিন্তু ভাবছে এ কী হলো, এখনও খাবে।
আমি খাবো না,
তুমি তো ভাত খেলে না এখনোই?
হ্যাঁ, আমার রাত্রের খাওয়া হয়ে গেছে। ঘি নিবা বলছিলে?
কমপ্লিট। ঘি নিয়েছি,
পাঁপড়, মুড়ি, চানাচুর, ঘি একসাথে।
তিনটি অ্যাসিডিটি
আমি শুনেছি মানে অনেক দিন ধরে সর্দি লেগে থাকলে মুড়ি, চানাচুর, ঘি, পেঁয়াজ, মুরগি, লঙ্কা, আদা, রসুন সব একসাথে মিশিয়ে মাখিয়ে খেলে নাকি সর্দি আর কি নরম পড়ে, মানে কমে যায় আর কি, শুনেছি, জানি না কতটা সত্যি।
কমে যায়,
ওর যখন খুব সর্দি লাগে তখন ওটা আমি একবার ট্রাই করি, ওকে দিই। খেয়ে নাও, এরপরে পাঁপড়গুলো নরম হয়ে যাবে।
এমনি নরম হয়ে গেছে দেখলাম।
হ্যাঁ, হাওয়ায় থাকলে নরম হয়ে যাবে, খেয়ে নাও। না গো, সন্ধ্যের পর থেকে না একদম সময় কাটতে চায় না, কি সমস্যা। গরমের দিনে একদিকে ভালো, দিনটা বড় কাজের মধ্যে দিয়ে কেটে যায়, রাত্রিটা ছোট, দেখতে দেখতে রাত্রির 10টা বেজে যায়।
5টায় তো সন্ধে হচ্ছে না।
হ্যাঁ, আর এখন 5টায় সন্ধ্যে হচ্ছে, রাত্রির 10টা তো বাজতেই চায় না। মনে হয় কি যেন কতটা টাইম সন্ধ্যের পর থেকে। আমি তাই ভাবি যে সন্ধ্যের পর থেকে কি করে সময় কাটাবো। আর তেমন বিশেষ কোনো কাজও করতে পারি না শরীরের জন্য, না হলে টুকটাক কিছু কাজ করলেও আমি বলেছিলাম যে কিছু কাজ আমি অন্তত করি, পয়সার কাজ আর কি, হাতের কাজ ঘরে বসে।
আমার একটা সোয়েটার বানিয়ে দেবে, আমি এনে দেবো সব কিছু।
দেখেছো, ও ঠিক কথা ক্যাচ করে আমার আগে বলে দিল।
হ্যাঁ।
না গো, আমি অনেক আগে পলা তৈরি করতাম, যদি এখন ওই পলার কাজটা থাকতো তো আমি আবার নতুন করে করতাম, কারণ সন্ধ্যের পর থেকে যেহেতু অনেকটা টাইম, তো যাই হোক আমি ফ্রি আছি যখন করতাম, তো কি আছে, কোনো অসুবিধা নেই।
হুম। ওই
কিন্তু পলার কাজটা আর নেই। পলার কাজ ছাড়া কি করবো, সুতো ঘুরাবো? সুতো ঘুরানোও যাবে না, সে চরকা টরকা কোথায় ভেঙে চুরে চলে গেছে তার ঠিক নেই।
একটা সোয়েটার বানাতে কী কী লাগে একটু লিস্ট করে দেবো, আমি এনে দেবো।
না, সোয়েটার বানাতে উল খরচও লাগবে, টাকা দিয়েও কিনতে পাওয়া যাবে, কোনো প্রয়োজন নেই।
তবে তো আমি পাঁচজনকে বলতে পারবো এটা, ও দেখো আমার বউ বানিয়ে দিয়েছে, পরে আছে।
সেটা ভেবে দেখা যাবে কি করা যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে সকাল থেকে। আর আমি চাইবো কালকে যেন ফুল এনার্জি পাই, আর চেষ্টা করবো খুব ভালোভাবে ব্লগ করার।